Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো তো সবাইকে থাকতেই হয়। আর সাথে আমিও ভালো আছি। আজকে আবার ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে Hair Spa. তো Hair Spa আমি লরিয়াল প্রোডাক্টের Hair Spa করব। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে Hair Spa করব আর তোমাদেরকেও শেয়ার করব। তো আমার ক্লায়েন্ট বাড়ি থেকে শ্যাম্পু করে এসেছে, আর শ্যাম্পু করতে হয়নি আজকে আমার। তো চট করে চুলটিকে সুন্দরভাবে কুম করে আমি প্রোডাক্টটি বের করে একটি বোলের মধ্যে মিক্স করিয়ে প্রোডাক্টটি অ্যাপ্লাই করা অ্যাপ্লাই করা স্টার্ট করে নিয়েছি। আর চট করেই অ্যাপ্লাই করে ফেলবো সমস্ত স্কিনে অথবা চুলের পাতায়।
মেয়ে বিয়া না ছেলে বিয়া কইছে? ও দিদি, বিয়া লাগে না গো আমার, আমি বাজার মানে
হেয়ার স্পা প্রোডাক্ট অ্যাপ্লাই করতে সময় বেশি সময় লাগে না, কারণ হেয়ার স্ট্রেইটের প্রোডাক্ট অ্যাপ্লাই করতে অনেক সময় লাগে, তবে হেয়ার স্পার প্রোডাক্ট অ্যাপ্লাই করতে বেশি সময় লাগবে না। এই তো হয়ে গেছে আমার প্রোডাক্ট অ্যাপ্লাই করা। এবার আমি Hair Spa স্টিমার মেশিনে বসালাম। স্টিমারটি হয়ে গেলে আবার একটু মাসাজ দেব সমস্ত হেয়ারে, মাথায়। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তো দেখলে তো বুঝতে পারবেন যে লরিয়াল প্রোডাক্টের হেয়ার স্পার ফাইনাল লুকটু কেমন সুন্দর হয়। আর যদি কেউ এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন যদি আমার চ্যানেলকে, আর যদি কেউ নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ার স্পার ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো কথা বলতে বলতে আমি হেয়ার স্পার কাজটা অনেক এগিয়ে নিয়েছি। এবার হেয়ার স্টিমার দেওয়া কমপ্লিট। এবার মাসাজ দেব সমস্ত হেয়ারে, মাথায় মাসাজ দেব। এই তো আমি চট করে মাসাজ করে নিচ্ছি সমস্ত হেয়ারে অথবা মাথায়। এই মাসাজটা কিন্তু খুব আরামদায়ক। এই মাসাজটা যখন দেই আমাদের আমার ক্লায়েন্টরা ঘুম পেয়ে যায়, এত আরাম মাসাজটি। এবার মাসাজ কমপ্লিট। এবার নর্মাল জল দিয়েই ওয়াশ করা হচ্ছে। এবার কিন্তু সুন্দরভাবে ওয়াশ করতে হবে যাতে ক্রিম যাতে হেয়ারে অথবা স্কিনে যাতে না থাকে। আর এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়?